পছন্দ করলে তো তোরে ফজরে জাগায় দিত। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমার পছন্দের এমন কিছু বান্দা আছে, রাত্রি যখন গভীর হয় বিছানায় তাদেরকে সুখের নিদ্রা থেকে আলাদা করে ফেলে। বিছানা বিছানা বিছানায় আলাদা করে দেয়। বিছানায় ডেকে বলে, বান্দা, ও আল্লাহর বান্দা, ফজরের ওয়াক্ত হয়েছে, তাহাজ্জুদের সময় হয়েছে, রাত্রি গভীরে মনিবের কাছে বসার টাইম হয়েছে, ওঠো বান্দা ওঠো, রাত গভীরে একটা সেজদা দাও আর শাজিমের মালিকের মহব্বত কুড়িয়ে নাও। আল্লাহ তাআলা বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এমন কিছু পেয়ারা বান্দা যাদেরকে আমি জান্নাত দেব, যাদেরকে আমি নহর দেব, আখিদিনা মা আতাহুম রাব্বুহুম, যাদেরকে আমি জান্নাতে দিতে থাকবো আর আমার বান্দা নিতে থাকবে। আল্লাহ বলেন, কারা জানুনি? যারা রাত্রিবেলা খুব কম ঘুমায় আর রাত জেগে আমি আল্লাহর বন্দিগি করে। আখিদিনা মা আতাহুম রব্বুহুম, ফজর পড়নেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা বান্দাকে আমি দেব, আমার বান্দা নেবে। বিষয়টা এমন, তাফসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা জান্নাতে ওই বান্দাকে শুধু দিবে আর সে নিবে। দিতে দিতে বান্দা বলবে, মাওলা আর লাগবে না। জান্নাতি বলবে, আর লাগবে না, আর লাগবে না। আল্লাহ বলছে, ওয়ালাদাইনা মাজিদ, আমার আরও আছে, আরও আছে, আরও আছে। সে আবার নিবে, আবার নিবে, আবার নিবে। বলছে, মাওলা আর তো লাগবে না। আরে বলো কি বান্দা, আরও আছে, আরও আছে, আরও আছে। দিতে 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 রব্বুল আলামিন এরপরে ফেরেশতাকে বলবে, এই ওরে জিগা, আর কিছু লাগবে নি? ফেরেশতা বলবে, দোস্ত, ওই জান্নাতি বন্ধু, আর কিছু লাগবে? জান্নাতি বলবে, বলবো কি আর চাইবো কি, যা চেয়েছি তা তো আগেই পেয়েছি, যা চাই নাই তারও তো কোটি কোটি মালিক নিয়ামতে ভরে দিয়েছে, আর চাইবো কি? এবার ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, আপনার জান্নাতি বান্দা আর কিছু চাচ্ছে না, আর কিছু লাগবে না। আল্লাহ বলেন, ওয়ালাদাইনা মাজিদ, না রে ফেরেশতা, আরো আছে, আরো দেব। ফেরেশতা বলে, রব্বুল আলামিন এবার আপনি কি দিবেন? তো আল্লাহ বলবেন, ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও, এবার আমার জান্নাতি বান্দাকে আমি আল্লাহ নিজেকেই দেখাবো।
ও এবার আমাকে দেখ, আমাকে দেখ, আমাকে দেখ, আমাকে দেখ। ইলা রব্বিহা নাযিরাহ, সরাসরি আমাকে দেখবে। এত সৌন্দর্য, এত দয়া, এত মায়া, এত আয়োজন, এত সুখের উপকরণ সব যিনি বানিয়েছেন, বলতো বন্ধু, সেই মালিককে যখন দেখবে মালিক কেমন সুন্দর হবে। আল্লাহ আপনি তৌফিক দান করেন। মালিক দেওয়ার জন্যই চাচ্ছে। চলেন ভাই, আমিও নিয়ত করি, আপনিও নিয়ত করেন, ভালো হই বাপ, যুবক ভালো হো ভাই। এই বন্ধুর কথা ফেলে দিও না, ফেলে দিও না। সে তোমার বন্ধু না যে উলঙ্গ ছবি দেখায়, সে তোমার বন্ধু না যে তোমারে বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শেখায়, সে তোমার বন্ধু না যে তোমারে সারাদিন মদের আড্ডায় জুয়ার আড্ডায় লাগায় রাখে, সে তোমার বন্ধু না। এতগুলো মসজিদে চতুর্দিক থেকে একসাথে আজান হয়, তবুও যে তোমারে আজান নামাজের কথা মনে করায় না, সে বন্ধু না, সে শয়তান, সে ইবলিস, সে বন্ধু না। বন্ধু তো সে যে আল্লাহকে মনে করায়, আখেরাতকে মনে করায়। কোরআনুল করিমের মধ্যে আছে, মক্কার কাফেরদের এক সর্দার উকবা ইবনে আবি মুঈত, এই নাফরমান একদিন নবীজির সামনে তার মক্কার কুরাইশদের উপস্থিতিতে নবীজি তার ঘরে গেছিলেন, মেহমানদারি দাওয়াত দিছে, তো সবাই হাত ধুইছে খাইতে, নবীজি হাত ধোয় না। উকবা বলতেছে, মোহাম্মদ হাত ধুচ্ছ না কেন? নবী বলে, চাচা আমি হাত ধুইব না, খাবার নেব না যদি আপনি কালেমা না পড়েন। উকবা বলে, হায় মোহাম্মদ, তুমি তো আমার আটকায় দিলা, এখন যদি মেহমান ফিরায় দেই তোমাকে তাহলে গোটা মক্কায় ছিছি পড়বে, সর্দারের ঘর থেকে মেহমান না খেয়ে চলে গেছে, এটা তো আমি সইতে পারি না, যাও কালেমা পড়ে নিলাম। কালেমা পড়ছে, পরে নবীজি খানা খাইছে, নবীজি চলে গেছে। সব কাফের সর্দার এগুলো, উমাইয়া ইবনে খালফ, আস ইবনে ওয়াইল, আবু জাহেল, আবু লাহাব, এই নাফরমানরা এবার উকবা ইবনে আবি মুঈতকে একবারে টাইটসে ধরছে জাতা দিয়া, এই দোস্ত বন্ধু কামটা করলা কি? কি একসাথে বন্ধুত্ব, একসাথে চলি ফিরি আজকে এত বছর, একসাথে বন খাই, একসাথে বিড়ি খাই, একসাথে গপ মারি, একসাথে মানুষের বেডিতে দিকে ফিসে ফিসে হাঁটি, আজ এতদিনের সম্পর্ক আমরা সব সিটারি একলগে করি, সব বাটফারি একলগে করি, তুমি কামটা কি করলা? এতগুলো বন্ধুর ইজ্জতের দিকে না তাকাইয়া মোহাম্মদের কালেমা পড়ে ফেললা।
দোস্ত, মনে তো চাইছিল না, কিন্তু বিপদে তো পড়ছি, তোমরাই দেখছো, কালেমা না পড়লে সে তো চলে যাবে, তাইলে তো আমার বদনাম হবে, মেহমান ফিরে গেছে, সেটা তো আমি চাচ্ছিলাম না, অন কি করতাম কও? কত যদি বন্ধুত্ব টিকাইতে হয় আমাদের সাথে, তাইলে এখন গিয়া মোহাম্মদের সামনে নিয়ে গিয়া থুতু মারবা আর মোহাম্মদের কালেমা মোহাম্মদকে ফিরাই দিবা। এই জানোয়ার, এই বেঈমান গেছে ঠিকই, গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থুতু মেরে এরপরে বলছে, মোহাম্মদ তোমার কালেমা তোমাকে ফেরত দিলাম। কোরআনে আল্লাহ সূরা ফুরকানের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নাফরমান অচিরেই তুই কিয়ামতের দিন এই বন্ধুর পাল্লায় পড়ে আমার নাফরমানি করে কারার কারণে এই আঙ্গুল দিয়া, এই দাঁত দিয়া আঙ্গুল এভাবে কামড়াইবি, কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলবি নাফরমান, আফসুস করে বলবি, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় মন্দ কপাল যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম। আজকের নওজোয়ানের বরবাদির মূল কারণ অসৎ বন্ধু, অসৎ সঙ্গী, অসৎ প্রেম, অসৎ লোভ। সঙ্গী নষ্ট করে দিচ্ছে হাজার হাজার যুবককে, হাজার হাজার মেয়েকে, হাজার হাজার বোনকে। অসৎ সঙ্গী চিরতরে অন্ধকারের ভিতরে ঢুকায় দিছে। আল্লাহ তাআলা বলেন, আদাল্লাহুল্লাহ, আমি এক নম্বরে মনের চাহিদা গুনার মধ্যে ডুবে থাকলে পথ ভ্রষ্ট করে দেই। দুই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, অন্তর এবং দিল, এই অন্তর এবং কান, এই দুইটার মধ্যে মোহর মেরে দেই, মোহর একবার সিল মেরে দেই, এই দ্বিতীয় শাস্তি। তৃতীয়, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের উপরে পর্দা ফেলে দেই। তাহলে এক, পথ ভুলায় দেই। দুই, কান এবং অন্তর মোহর মেরে দেই। তিন, চোখের সামনে পর্দা ফেলে দেই। এবার বলেন তো বাপ, চোখেও আর দেখে না হক, কানেও আর হকের কথা শুনে না, দিলেও আর হকের কিছু বোঝে না, আর পথও খুঁজে পায় না, এই লোকটার পরিণতি কি? ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ। এবার রব্বুল আলামিন বন্ধুকে বলে, বন্ধু আমি নিজেই যাকে পথ ভুলায় দিলাম, দীর্ঘদিনের গুনাহ নাফরমানি, মনের চাহিদার খেয়াল খুশি মতো চলার কারণে আমি যা কান আর অন্তর মোহর মেরে দিলাম, আমি যার চোখে পর্দা ফেলে দিলাম, বন্ধু এবার বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে তাকে হেদায়েত কে দিবে?
আব্দুল কাদের জিলানী, জোনায়েদ বাগদাদি, জোনায়েদ বাগদাদির বাপের ক্ষমতা আছে? কথা বলেন না কেন? হেদায়েত দেয় কে? এই বলেন না কে? তো যিনি দিবে নাফরমান, তোকে তো তিনি ধাক্কা দিয়া ফেলে দিছে, তাকে তো তিনি মোহর মেরে দিছে, তাকে তো চোখে পর্দা ফেলে দিছে, এবার হেদায়েত দিবে কে? এই স্টেজে যদি একশো আব্দুল কাদের জিলানিও আসে কান্দে শিক্ষারে, আল্লাহর কসম তোমারে তো আর কেউ বদলাইতে পারবে না।